আল্লাহ এবং তার রাসূলের ফয়সালা শুনার পর কোন মুসলমান যদি মুসলমান পরিচয় দেয় তার নিজের কোনো মতamal এর বিপরীতে পেশ করার অধিকার নাই কুরআন শরীফে আরো আয়াত আছে এই যে আয়াতটা আমি পড়ছি তার পরের আয়াত 68 নম্বর আয়াত সূরা নিসাতে এই এখানে এখন যেটা পড়লাম তারপরের পরের আয়াত ফালা ওয়া রব্বিকা লা ইউমিনুনা হাতা ইউহাক্কিমুকা ফিমা শা আল্লাহ বলে বন্ধু আমি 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 আল্লাহ আমি রব আল্লাহ কি রব আল্লাহ বলেন আমি রবের কসম আমার জাতের কসম আল্লাহ নিজের কসম করে বলছে আল্লাহ বলছে আমার নিজের কসম করলাম বলি আমি আমার নিজের জাতের আমার সিফাতের আমার রবের কসম দিয়ে বললাম আপনি সিদ্ধান্ত দেওয়ার পরে যদি কেউ তার বিপরীতে কিছু বলে তার ইমান থাকবে না কার সিদ্ধান্ত মতে সুদ খান কার সিদ্ধান্ত মতে কিস্তি উঠাইলেন কার সিদ্ধান্ত মতে ঘরে টেলিভিশন ঢুকাইলেন কার সিদ্ধান্ত মতো আপনার স্ত্রী যে বেপর্দা চলে তারাই অনুমতি দিয়ে রাখলেন রাজি হয়ে গেলেন কার সিদ্ধান্ত মতে মেয়েটা বেপর্দা পড়তে যাক আর বাজারে মার্কেটে যাক কার সিদ্ধান্ত মতো অনুমতি দিলেন এটা হম বিড়ি সিগারেট খান যারা কার সিদ্ধান্ত মোতাবেক যুবক ভাই তোমরা যারা নামাজ পড়ো না কার সিদ্ধান্ত মোতাবেক

কিন্তু যার পক্ষের দেয় নাই সেই লোকটা বলছে আমি শুধু এইটা রাজি না আমি অমরের কাছে আবার যাব তো ওই যার পক্ষে চলো চলো অমরের কাছে চলো তো অমর আদি আল্লাহ তালুর কাছে গিয়ে মুখদ্দা আবার পেশ করছে অমর আদি আল্লাহু তাল্লাহ জিজ্ঞেস করছে যে এই মামলার উপরে ইতিপূর্বে আর কেউ ফাঁসেলাচিপি না তো সেই লোক বলল হ্যাঁ রসুল্লাহ সাল্লাম এর পক্ষে ফেসালা দিছে তো এরপরে এরপরে আমি মানি নাই আপনার কাছে আবার আনছি হজরত মোরাদি আল্লাহ তালু বলেন এখন আমার ফেসালা বাকি এই তো না বলছে হ্যাঁ বলছে তোমরা এখানে একটু দাঁড়াও আমি ভিতর থেকে আসতে ভিতর থেকে তোর বাড়ি না একটা কোপ দিয়ে তার কল্লা ফেলাই দিছে দিয়ে বলছে হ্যাঁ মা খাবাই চুপ

সুম্মা লা হারাজাম مما কদাইতা ওয়াসালিমু তাসলিমা এ যে আল্লাহ বলে বন্ধু আমি আপনার রবের কসম দিয়ে বললাম আমি আমার জাত ও সিফাতের কসম করে বললাম আপনি বন্ধু কোন ফয়সালা দেওয়ার পর যে সেটা মানবে না আমি বললাম তার ইবান থাকবে না কি থাকবে না হ্যাঁ আপনি ফয়সালা

আমার দিক নির্দেশনা মত না হবে ততক্ষণ মেনু সে হবে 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 না না, কতটা গুরুত্বপূর্ণ বলে কতটা সাংঘাতিক কথা জন্য দয়া করে আমার বাপ এটা বুঝতে শিখেন মারতে শিখেন আপনাদের কাছে অনুরোধ করলাম আল্লাহ বলেন અમા અર્સલના મે રસૂલ ઇલ્લા લિયૂતાઅ બિઇઝનિલ્લા સમસ્ત રસૂલ અમે પાઠিয়েছি লোকে যেন তার আনুগত্য কি করে বলেন আচ্ছা এবার আসেন একটা কথা বাকি থাকে সেটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মুহাব্বত আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ভাবে বলেন তোমাদের বাবা মা তোমাদের স্ত্রী সন্তান তোমাদের আত্মীয় স্বজন তোমাদের ভাই বোন এবং তোমাদের ব্যবসার মাল তোমাদের বসতের ঘর এবং তোমাদের প্রিয় যে কোনো জিনিসের চাইতে যদি আল্লাহ রসুল জিহাদ আল্লাহর রাস্তায় জানবাজি রেখে জিহাদ করা এই তিন জিনিস যদি সবচেয়ে ভালোবাসার বস্তু না হয় প্রিয় না হয় তাহলে ফাতারাব বসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আমি আল্লাহর আযাব আসার জন্য অপেক্ষা করব

সন্তান আদি এবং সমস্ত মানুষের চাইতে যদি আমি রসুলকে সবচেয়ে বেশি ভালো না বাস তাহলে পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না তাহলে নবীজি সাল্লাম নিজেও ওনার প্রতি ভালোবাসার কথা বলেছেন কিনা বলেন তাহলে এখন আপনি কোরআনের সহজ হিসাব আয়াত গুলোর মধ্যে কোরআন সুন্নার মধ্যে নবীর ভালোবাসার কথা আছে আর সাথে সাথে কোরআনের অসংখ্য আয়াত এবং রসুলের হাদিসে সেই ভালোবাসার দাবিতে নবীজির অনুসরণ এতে নবিজির আনুগত্য এটার কথা বলা আছে অতএব এই কথার আলোকেই বছর ধরে আসছে যে রসুল্লামের ভালোবাসা নবীজির অনুসরণের মাধ্যমেই প্রমাণ করতে হবে আর নবীজির অনুসরণ যার মধ্যে আছে সেই কেবল রসুলকে ভালোবাসে এ কথাই প্রমাণিত হবে অতএব যার মধ্যে আর যে ভালোবাসে আর এই পিঠ এই পিঠ থেকে এই পিঠটা আলগা করা সম্ভব এইটা আলগা করা যাবে এটা পয়সার এই আলাদা করা যায় টাকার এই পিঠ আলাদা করা যায় ঠিক

অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয় আবার বুঝিনি সহজ হিসাব এটা একদম বাংলা সহজ কথা আল্লাহ জন্য বলছেন ভালোবাসা কোথাও বলছেন অনুসরণ কোথাও বলছেন অনুসরণ কোথাও বলছেন ভালোবাসা অর্থাৎ স্বাভাবিক হিসাব ভালোবাসো অনুসরণ করো অনুসরণ করো তো ভালোবাসো

হুজুর তো গত বছর নাকি মাহ ফিরা আসছে আলহামদুলিল্লা তো হুজুরে সবসময় বলে যে বহু মানুষ রসুল্লাহ যায় কিন্তু চেহারা সুরতে চলনে বলনে নবীর সুন্নাতের নমুনা তার মধ্যে নাই কাছে দূরে বহু লোক আছে সত্তর বছরের জীবনে চোখের পানি ফেলছে কিন্তু অভাবের কারণে সামর্থ্য না থাকার কারণে কোনোদিন মক্কা মদিনায় যাইতে পারে নাই আছে এমন মানুষ কত গুনগুনাইয়া কানছে কত গজল শুনছে নবীর জন্য তো চোখের পানি পড়ছে হা আমি কি দাবো না আমি কি দাঁড়াবো না কোনদিন এমন কত মুসলমান কোনদিন যাইতে পারে না শুধু কানছে আর দূর শরীর পড়ছে অথবা নবীর প্রশংসায় কোন গজল শুনছে তো চোখের পানি পড়ছে পড়ছে কিনা বলে কিন্তু জীবনটা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অনুসরণ করছে দাড়ি রাখছে ফালাল উপার্জক খাইছে বহু বাচ্চারে নামাজ রোজার মধ্যে রাখতে চেষ্টা করছে পাক পবিত্র রাখছে শরীরটাকে সব মিলাইয়া নবীর তরিকা অনুসরণ করছে কিন্তু কাছে যাইতে পারে নাই খোদার পক্ষ হুজুর বলে যে সেই লোকটা দূরে থেকেও কাছে সে কি তাহলে কেউ কাছে থেকেও দূরে কেউ দূরে থেকেও কাছে কেউ দূরে থেকেও কাছে হ্যাঁ এই জন্য আল্লাহ তাআলা বললেন ওমা আসাল্লাম الرسول ইল্লাযি তুআ বিইذن الله আমি রাসূল পাঠিয়েছি অনুগত্বের জন্য অনুসরণের जिंदगी পুরাটা অনুসরণের এজন্য আপনাদের কাছে আমি প্রথম কথা বললাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মধ্যে আমাদের ইমানের পূর্ণতা নিহিত নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসার প্রাপ্তি নিহিত নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর কাছ থেকে মাফ ফেরা মাফ জাহান নামের মুক্তি এটাও লুকাই নবী সাল্লামের ভালোবাসার মধ্যে আমার দুনিয়া আখেরাতের সার্বিক নিরাপত্তা সৌন্দর্য সমস্ত কিছুর পূর্ণতা বলেন আলহামদুলিল্লাহ এই জন্যই যে কয়জন শেষ পর্যন্ত টিকলেন আপনাদেরকে বললাম আপনারা কথাটা গুরুত্ব দিন একটা মাহফিলের আয়োজন হয়েছে। কিছু হাঙ্গামা হইছে شورগোল হয়েছে। চিৎকার-বিক্কার দিছে সব মিলাইয়া হইছে কার আপনার লোক হয়েছে। না যেন দিয়া কত নাই আবার হয়েছে। অথবা প্রথমে আসল লোক পরে গেছে গা দাঁত এই লোক মানে নিজদের মধ্যে আলোচনা সময় বলতে কি যে লোক হয়েছে, লোক গেছে কার লোক আইছিল জমছিল হইছিল হে হইছিল আসলে

বিবেকের মধ্যে একটু হইল আগাইবার একটা মানুষ আমার বাপ হাল ছেড়ে দিয়ে আপনি বলেন যে অনেক নাই তো এখন শুরু করে একটা শুরু করে দুইটা শুরু করে আমার কথাটা বুঝছেন বাম পাও দিয়ে নবী সাল্লাম বাথরুমে টয়লেটে ঢুকতেন আজকে থেকে শুরু করে নাকি এটাও পারতেন না কথা বলেন এটাও পারতেন না নবীজি সাল্লাম ডান পাও দিয়ে মসজিদে ঢুকতেন এটা শুরু করে

আপনার লাইসাড় আমরা হুজুর অনেক মুরু চাচা আছে বন্ধ করে দেখেন সিদ্ধান্ত নিলেই হয়ে আমি আমার সাথে যারা ছিল মক্কায় থাকা কালীন আমি মলিনায় আমরা হজের পরে গেছি বললাম কয়েক আম ভাবে যে দেখেন আমি স্পষ্ট আছে নবীজির কাছে একবার মদিনায় নবীজির জামানায় পারস্য মানে আজকের যে ইরান এবং তার পার্শ্ববর্তী এলাকা ওই পারস্যের অগ্নি পূজক বাদশার পক্ষ থেকে হিসরা তার পক্ষ থেকে দুইজন দূত রাষ্ট্রীয় দূত নবীজির কাছে মোদিনে আসছিল তো আসার পরে তাদের দাঁড়িয়ে ছিল না চেহারা নবীজি কসম আল্লাহ নবীজি তাদের দিকে তাকাইয়ে তাদেরকে দেখে চেহারা ফিরে আসবে চেহারা ফিরে এবং জিজ্ঞেস করতেন তোমাদেরকে দাড়ি কাটতে অর্থাৎ তোমাদের মুখে যে দাড়ি নাই এটা তোমাদেরকে কে বলেছে ওরা বলল আমাদের রক মানে তারা তাদের বাদশাহকে খোদা বলত আমাগো খোদা যিনি পারস্যের কিসরা বাদশাহ তিনি বলছে দাড়ি কাটতে নবীজির সাথে সাথে নবীজি বলেছেন আমারা রব্বি বিআফা লিহায়াতি আর আমার রব আসমান ওয়ালা আমারে দাড়ি লম্বা করতে বলছে তা আমি বললাম যে যদি যদি আজো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আহলে সুন্নাতল জামাতের আকীদা কি আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাবতীয় বিষয় इज्जत সম্মান আজমদ মর্যাদা তিনি জীবিত থাকাকালেন যেমন ছিল পরে এখনো একশো একশো হুসের মর্যাদা একই রকম আমার কথা একই রকম নবীজির কোরআনে আছে আল্লাহ তারা নিষেধ করছে নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলে নবীজি জীবিত থাকাকালীনও উঁচু আওয়াজে কথা বলে নাই নবীজির ইন্তেকালের পরেও মসজিদে নববীর এরিয়াতে কোনোদিন উঁচু গলা কথা বলে আমি এবারেও দেখছি মক্কার বইয়ে একটু আগে বলছি মাগরিব বাদ যেখানে bayan করছি সেখানে মক্কার যারা পুলিশ এই মানে হাজিদের খিদমতে পুলিশ আছে না মসজিদে হারবা শত শত হাজার হাজার পুলিশ ওরা মুখ দিয়ে আওয়াজ করে কথা হাজি tarik tarik ya la sura মানে মুখে কয় জোরে জোরে কথা ক কিন্তু মদিনার কোনো পুলিশ

তারা যেন হু আমার জীবিত থাকাকালীন আমার সামনে যে আরত হল হু বহু তাইলে কি বুঝাইতে চাচ্ছে বুঝাইতে চাচ্ছে এই কথাটা যে নবী সাল্লাম জীবিত থাকাকালীন দাড়ি বিহীন চেহারা দেখে চেহারা ফিরাই নিলেন আজও যারা নবীজির রাজার সামনে যাবেন তো তাদের চেহারায় যদি দাড়ি না থাকে

আমার প্রিয় বন্ধু আরেকবার দিলের সাথে মনে একটা বুঝাপড়া করেন রসুলের অনুসরণটা আপনার পছন্দ হয় না কেন তার একটা যৌক্তিক কারণ আমনি কথা বুঝেন নাই আমার আরে আমার কথাটা বুঝছেন কিনা বলেন না একটা যৌক্তিক কারণ সিগারেট এই বালার মুখটা কেন বানাইলেন এটা একটা কারণ দর্শন একটা কারণ গালি হইয়া কারণটা বলেন না কি কথা বলেন। সুদ ছাড়া কিস্তি ছাড়া চলতে পারেন না সংসার চলে না কেন সুদের লেনদেন করলেন কেন সুদের মধ্যে আটকায় গেলেন কেন কয় টাকার অভাবে সুদ সুদলেছিলেন কি বলে দয়া করে এ আয়াত আবারও বললাম আল্লাহ তারা বলছেন আমি অনুসরণের জন্য আনুগত্যের জন্যই শুধু রসুল পাঠিয়েছি এই জন্য নবী সাল্লামকে ভালোবাসেন এটা যদি এখন এই পাশ থেকে একজন একজন করে জিজ্ঞাসা করি এই পর্যন্ত আমি পর্যন্ত সবাই আমরা বলবো যে হ্যাঁ নবীকে ভালোবাসি ঠিক কিনা বলেন না এটা আমরা বুঝি জিগাইলে একজন একজন করে করতে করলেও সবাই করবে কিন্তু প্রমাণ তো দেখান কাগজপত্র দেখান কথা বুঝেন না কথা বিএসসি এস আর এস দেখান ক্ষতি যান কই কাগজপত্র লাগবে না আমার কি তো এটা আপনি জমি আপনি বলতেছেন এটা দেখাবেন না কাগজ তো কই দলিল পত্র কই কাগজপত্র কই রসুল্লাহ সাল্লামের ভালোবাসার প্রমাণ অনুরোধ রইল আপনি আপনার ভালোর জন্য আমার জন্য না আপনার ভালোর জন্য আপনি নবীজির অনুসরণ করেন তাই আপনার ভালো ভালোবাসা প্রমাণ আখেরাত চাইতে হইলে অনুসরণের মাধ্যমে প্রমাণ করতে হবে আর দুনিয়া ভাত মাছ চাল ডাল জিলাফি, বিরানি, খিচুড়ি অথবা দুনিয়াবি কোনো কিছু এইটা যদি পাইতে চান রসুলের ভালোবাসার নাম দিয়ে এটা ঠিক আছে কোনো সমস্যা নেই কিন্তু আল্লাহ বলছে রসুলের অনুসরণ করবে সে আখেরাত পেতে চায় যে আল্লাহকে পেতে চায় যে বেশি বেশি আল্লাহর জিকির করতে চাইছে আখেরাত যদি দরকার লাগে তাইলে এই সম্পন করলে ওই তো না কাকু বিড়ি খেতে খেতে নদীর ভালোবাসা জি না এত রঙে দোয়ান বাহি খায় না এত রং না এত তামসা না এটা দুনিয়া পাওয়া যাবে দুনিয়া মিলবে আখেরাত মিলবে আখেরাত দেবারাছেন দ্বিতীয় অংশ শেষ কথা একটু আগে আমরা এটা বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে আমাদের আল্লাহ আমাদের গুনাহ माफ করে দিবেন ঠিক কিনা বলেন ওই যে ওয়াগফির লাকুম যুনুবা আল্লাহ বলছে তোমাদের গুনাহও माफ করে দেবে তাহলে আমাদের মাগফিরাত আমাদের দরকার কিনা দরকার কথা বলেন না এই শেষ কথাটা শেষ আর একটু কথা এটাই শেষ আমাদের মাগফিরাত আমাদের দরকার কিনা আমাদের প্রত্যেকের জীবদ্দশাতে নেকি গুণা বেশি কিনা আমারও আপনার অনেক অনেক বা গুনার দিকে তাকাইলে নেকি বলতে চাইছি অন্ধকারই দেখা যায় এই জন্য দরকার আমাদের গুনা মা পাওয়া দরকার তো আল্লাহ এই আয়াতের মধ্যে একজন মুসলমান মোমেন নিজের গুনা মাফ পাওয়ার জন্য নিজের গুনা মাফ করাইবার জন্য একটা দারুণ চমৎকার কার্যকর একটা পদ্ধতি কৌশল আল্লাহ বলছে কৌশলটা কি কৌশলটা হলো নবী সাল্লামের দরবারে ওনার সম্মুখে গিয়ে হাজির হওয়া নবীজির সামনে গিয়ে দাঁড়াবে নবীজির সামনে গিয়ে দাঁড়াইয়া কেউ যদি আল্লাহ তালার কাছে নিজের মাফ চায় আর সাথে দিল থেকে এটা বলে হে আল্লাহর রসুল আপনাকে সামনে নিয়ে আমি আল্লাহর কাছে আমার গুনামাফ চাচ্ছি